আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি পুরাতন জাহাজের অরিজিনাল মালামাল বিক্রির দোকান মেসার্স জয়তুন এন্টারপ্রাইজে। জয়তুন এন্টারপ্রাইজ চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল কিচেন সামগ্রীগুলো বিক্রি করা হয়ে থাকে। এখানে খুচরা এবং পাইকারি দুইভাবেই মালামাল বিক্রি করা হয়। দোকানে প্রচুর পরিমাণে খুঁটিনাটি মালামাল রয়েছে। আমরা আজকের ভিডিওতে শুধু সিরামিক সামগ্রীগুলোই দেখব। তো চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে আর দেখি কি ধরনের মালামাল এখানে আপনারা পাবেন আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
এরকম মধ্যে অনেকগুলো মাল আছে,
এগুলো কি?
মানে ও আনছে যে ও সব ব্যাগের মধ্যে।
ও, এটা কি ক্যামেরা নাকি?
এটা হচ্ছে ক্যামেরা, এই চার্জ দিয়ে গিয়ে করতে হবে আবার।
সিসি ক্যামেরা?
হ্যাঁ,
ও,
ওগুলো চার্জ দিতে পারবে এদিকে, এগুলো ফোনে যোগাযোগ করে নিতে হবে এটা।
হুম হুম হুম। এগুলো ওই যে মোবাইলে দেখা যায় যে ক্যামেরাগুলো, সেগুলো আর কি।
হ্যাঁ,
হুম।
চার্জ দিয়ে চলবে। তারপরে এটা তো ব্লুটুথ, এগুলো ফিস পড়বে আমরা 1200 করে।
এগুলো কি দুবাইয়ের মাল?
হ্যাঁ হ্যাঁ।
দুবাইয়ের না?
তারপরে এটা হচ্ছে সুগন্ধ ছাড়া, এগুলো
হুম হুম হুম।
পানি যে কোনো মানে সেন্ট দিলে মানে সুগন্ধ বের হবে।
হুম।
এটা পড়বে আপনার 3000 টাকা।
হ্যাঁ, এটাও দুবাইয়ের।
আর হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ডিম লাইট, এটা পড়বে আপনার 1500 টাকা।
আচ্ছা। এটা হুম।
হ্যাঁ, আর এটা কিসের জানি না,
ক্যাপ নাকি এটা?
ডিস্ক হবে কোনো কিছু।
গামলা। হুম।
হ্যাঁ, এটা পড়বে 200 টাকা।
আচ্ছা।
তারপরে এগুলা ফিস পড়বে আপনার দুইটা আছে।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর সুন্দর কিন্তু। এই যে আমি দেখাই দিই।
ওগুলা ফিস পড়বে আপনার 250 টাকা।
250 করে না?
তারপরে এটা পড়বে আপনার 200 টাকা।
বোতল।
হ্যাঁ, একটা। তারপরে এটা পড়বে 250 টাকা।
250। হুম।
আর এগুলো ফিস পড়বে আপনার 200 করে, তিনটা আছে।
আসছে। এটা হলো 200 করে।
হ্যাঁ, 200 করে।
হুম হুম।
তারপরে মগ এটা পড়বে আপনার 150।
মগ। হুম।
তারপরে এটা পড়বে 200।
গ্লাস।
তারপরে এটা পড়বে আপনার 350।
ও কিন্তু দাম চাচ্ছে, দরদাম করে নিতে পারবেন, একদম না।
এটা পড়বে আপনার 250 টাকা।
এটা। হুম।
তারপরে এটা পড়বে 300।
আচ্ছা,
তারপরে এটা পড়বে 200।
দেখি গ্লাসটা এটা।
ওয়ান গ্লাস এগুলা 200 করে, এগুলা 200, এটা 250, এটা 150।
হুম হুম। আচ্ছা
তারপরে এগুলা 60 টাকা করে পিস।
আচ্ছা।
এগুলা 6টা নিতে পারবে, এর থেকে বেশি আছে।
এটা।
এগুলা পিস পড়বে 100 করে।
হুম হুম হুম।
এগুলো 100 করে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর এটা পড়বে আপনার 150 করে, দুইটা আছে মনে হয়।
150। এটা কি? এটা কি সিরামিক স্যার?
হ্যাঁ, এটা সিরামিক্সের, এগুলো ফ্রান্সের মনে হয়।
এটা তো অনেক সুন্দর বাটে। হুম।
এটা পড়বে আপনার 220 টাকা
আচ্ছা, কয়টা আছে?
এরকম একটা।
ও একটা
তারপরে এগুলো আছে 5টা, এগুলো 100 করে।
গ্লাস। হুম। আচ্ছা, একটু আজানটা শেষ হতে দাঁড়া।
তারপরে এটা হচ্ছে, হ্যাঁ
এটা বলো, এটা তো অনেক সুন্দর একটা জিনিস।
এটা পড়বে আপনার 900 টাকা, সিরামিক্স এটা
কত এটা?
900।
900। দাম চাইছো আর কি,
এটা কম হবে না, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে।
মানে কি একদম নাকি? অনেক সুন্দর লাগলে কি বেশি দাম? এই পাগল হয়ে গেছে।
হ্যাঁ 800 রাখবো, 800।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ওই কফির বিন ভাঙে না, ওগুলা।
হ্যাঁ, ম্যানুয়াল। হুম।
এসএস এর এটা, এটা পড়বে আপনার 2500 টাকা,
আচ্ছা, এত দাম কেন?
এগুলো দাম। তারপরে আবার এগুলো আছে কাঠের গুলা, ইনটেক পাইছে এটা দুইটা।
দেখি দেখি। ও,
এগুলো এরকম এখানে ভাঙবে, এখানে বেলেট আছে, কফির বিনগুলো ভাঙে এদিকে পড়বে।
হুম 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 হুম। শোপিস টাইপের আর কি।
হ্যাঁ
কতটুকু আর বের হবে?
এগুলো 2500 করে একটা,
হুম হুম।
দুইটা আছে সেম দুইটা।
আচ্ছা, তারপর
তারপরে এগুলো তো দিয়ে ফেলছি মনে হয়।
গ্লাস
এরকম বাটি অনেকগুলো আছে, বড় ছোট, এগুলো 200 আর বড়গুলো পড়বে 250।
জাপানি। এখানে বড়গুলো, এটা বড় নাকি?
হ্যাঁ
না এটা বড়।
এটা বাটি আর ওগুলো হচ্ছে প্লেট।
হ্যাঁ, প্লেট।
প্লেটগুলো পিস করবো আপনার 200 করে।
প্লেটগুলো 200, এগুলো সব জাপানি।
হ্যাঁ অনেকগুলো আছে, হ্যাঁ অনেকগুলো আছে জাপানি ওগুলো।
হুম।
তারপর এখান থেকে দিই এরকম আছে একটা, এটা পড়বে আপনার 200 টাকা।
আচ্ছা,
গ্লাস এগুলো পিস পড়বে আপনার 100 করে, আর এটা পড়বে আপনার 200।
এগুলো। হুম
বাটি এটাও পড়বে 200।
হুম।
সিগারেট স্টে এটা পড়বে আপনার 1000 টাকা, এটা অনেক হেভি। আর প্লেট এগুলো পড়বে 200 করে,
দেখি প্লেটগুলো। ও, ওজন আছে না প্লেটগুলো?
200। তিনটে আছে 200।
তিনটা। হুম।
আর এগুলো পড়বে আপনার 220 করে তিনটা।
এটাও তো সুন্দর, একটু বের করো তো দেখো। ডিজাইন করা নাকি? হ্যাঁ, ডিজাইন করা তো একটু একটু
ওগুলো পিস পড়বে 220 টাকা।
হালকা ডিজাইন করা, কিন্তু সাইডে সাইডে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ এখানে বিট করা,
হ্যাঁ হ্যাঁ। কত করে এগুলো?
এগুলো পিস পড়বে আপনার 220 টাকা করে, তিনটা আছে।
হুম হুম। আচ্ছা,
আর সেট এটা পড়বে আপনার, এগুলো সবগুলো মিলে 1500 টাকা।
আচ্ছা, পেটটা সহ?
হ্যাঁ, প্লেট সহ দিয়ে ফেলবো।
হুম হুম।
আর এগুলো পিস পড়বে আপনার 150 করে।
আচ্ছা।
আর এগুলো পিস 250 করে। এখান থেকে বাছা বাছা নিতে পারবো, প্রতি পিস 250 করে দিতে পারবো।
হুম হুম হুম।
এগুলো পিস পড়বে আপনার 30 করে, 30 টাকা।
আচ্ছা।
আর এগুলো তিনটা আছে, এগুলো পিস পড়বে আপনার 70 টাকা করে।
হুম হুম।
অনেক সৌন্দর্য এগুলো,
হুম। 30?
70 টাকা, 30 টাকা ওগুলা।
ও 70? আচ্ছা।
আর এরকম আছে 6টা, এগুলো পিস পড়বে আপনার 70 টাকা করে।
পিস।
হ্যাঁ, এক পিস 70 টাকা।
হুম হুম হুম।
তারপরে এগুলো আছে, এগুলো পিস পড়বে আপনার 120 করে,
হুম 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 হুম।
প্রতি পিস 120। সবগুলো যদি একসাথে নেয় তাহলে 100 করে রাখবো।
হ্যাঁ। আচ্ছা।
আর এগুলো পড়বে তো আপনার হ্যাঁ মাছের এরকম 1 2 3 4 5 6টা, 6টা আছে বড়।
মাছের ছবি দাও না? দেখানো যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু মাছ মাছ দেওয়া। এই যে একটা মাছের ছবি আছে।
হ্যাঁ, এই মাছের ছবি এটা।
হ্যাঁ।
এগুলো 6টা আছে, 6টা।
হুম।
এগুলো পিস পড়বে আপনার 650 করে।
আচ্ছা।
আবার বড় আছে, এই দুইটা বড়, তিনটা বড়, এগুলো পিস পড়বে আপনার 750 করে।
হুম হুম। আচ্ছা।
তারপরে এগুলো আছে পিস পড়বে আপনার 70 টাকা করে, তিনটা।
হুম হুম হুম।
এটা পড়বে আপনার 400 টাকা।
হুম হুম।
এরকম আছে একটা, এটা 300 টাকা। এটা পড়বে আপনার 100 টাকা।
হুম।
এইরকম আছে দুইটা, এগুলো পিস পড়বে 150 টাকা করে।
আচ্ছা। হুম
সেম দুইটা আছে। আর এটা আছে 120 টাকা।
হুম।
টিপট এটা আছে 400 টাকা।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে ফ্লাক্স কাঁচের, হ্যাঁ চাটা রাখতে পারবে, ঠান্ডা হবে না।
হুম। মগ। হুম
এটা পড়বে 400 টাকা। আর এগুলা পিস পড়বে আপনার 300। আর লবণের এটা পড়বে 150 টাকা।
হুম
এটা মনে হয় লবণের, এটা 100 টাকা।
হুম
এগুলো লবণ চিনি নিতে পারবে, এগুলো 150 করে, দুইটা আছে সেম।
হুম
আর এগুলো হচ্ছে বড়, এগুলো পড়বে আপনার 350 করে।
হুম হুম
তারপরে এটা টিপট, এটা পড়বে আপনার 400, এটা পড়বে আপনার 500।
হুম
এটা ওয়েট বেশি।
হুম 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 হুম
এটা টিপটের, এটা পড়বে 350 টাকা।
হুম। আচ্ছা, এই যে একটা মগ আছে, এটা দেখো।
এটা উপরের কভারটা পাই নাই, যেরকম আছে এরকম
এইভাবে পানি খায় ওরা, এভাবেই পানি।
350 টাকা।
হুম।
তারপরে এটা পড়বে আপনার 150 টাকা।
হুম।
বাড়ি এগুলা পড়বে 170 করে।
এটা এরকম।
দুইটা আছে। দুইটা সেম দুইটা আছে, 170 টাকা পিস।
হুম হুম
তারপরে এটা পড়বে আপনার 400 টাকা।
হুম।
এগুলো আছে 6টা, ওগুলো পিস পড়বে 130 করে, 6টা আছে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে স্যুপের, হ্যাঁ এটা এটার সাথে একটা পাইছি।
স্যুপের বড় বড় দুইটা চামচ আছে না? ও, এটার সাথে সেট আছে।
এগুলো সিরামিক্সের স্যুপের, ওগুলো পিস পড়বে আপনার 400 টাকা।
ও আচ্ছা। হুম হুম
সিরামিক্স এই টাইপের দুইটা আছে, এগুলো পিস পড়বে আপনার 400।
হুম।
এটাতে সুগন্ধ সারে উপরে গিয়াটা পাই নাই।
সুগন্ধি ছাড়ে। ও আচ্ছা, ওই যে সৌদিয়ানরা মনে হয় ইয়ে করে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 400 টাকা।
হুম।
আর এটা মনে হয় মোবাইলের, এটা মানে এরকম রাখতে পারবে তো।
মোবাইল রেখে।
হুম,
ও।
এটা 150 টাকা।
হুম।
আর বাড়িগুলো আছে 5টা, 5 কালারের আছে, ওগুলো পিস পড়বে আপনার 220 টাকা করে এক পিস।
আচ্ছা,
5টা আছে, 5 ডিজাইনের, 5 ডিজাইনের 5টা আছে।
কালারটা অন্য, মানে একই ডিজাইন কিন্তু কালার ভিন্ন।
হুম হ্যাঁ, 5 কালারের, ওগুলো পিস পড়বে 220 টাকা করে।
হুম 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 হুম
আর এই টাইপের আছে 5টা, সাথে একটা টিপট আছে, একসাথে দিয়ে দিই।
হুম
এটা সব একসাথে আপনার পড়বে যে 900 টাকা।
হুম। বাটিগুলা
বাটি 5টা আছে, 5টা।
সুন্দর কিন্তু না? হুম।
এটা পড়বে 900 টাকা, 5টা বাটে। আর এটা টিপট,
এই যে এই পাঁচটা।
হ্যাঁ 5টা মিলি। এগুলো ছাড়া এগুলো পিস পড়বে 100 করে।
হুম হুম। আচ্ছা
আর এটা পড়বে 150 টাকা মোট।
আচ্ছা।
তারপরে এগুলো পিস পড়বে 100 করে, 100, 4টা আছে।
হুম হুম
এটা আছে একটা, এটা পড়বে 120 টাকা, এটা 400 টাকা।
হুম হুম।
এটা মেলামাইন, এটা 50 টাকা। এটা সিগারেট এসটে, এটা 150 টাকা।
আচ্ছা,
আর এগুলা পিস পড়বে 30 টাকা করে, অনেকগুলো আছে।
ছোট ছোট পিরিচ। হুম হুম হুম
আর এটা সেট নিতে পারবে, এগুলো পিস নিতে পারবে 50 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপরে এগুলা পিস পড়বে আপনার 400 করে।
হুম
আর এটা পড়বে 50 টাকা, এগুলো 50 টাকা করে। তারপরে এখানে কয়েকটা আছে, এটা ফের একটা আছে, এটা 300 টাকা।
হুম হুম
এরকম তো আছে দুইটা বলছি যে, এরকম 350 করে দুইটা আছে।
হুম।
আর এগুলো 100 করে, 100।
আচ্ছা,
এগুলো বিভিন্ন ডিজাইনের আছে এরকম মধ্যে।
গোল লম্বা।
হ্যাঁ, এটা 100 টাকা।
হুম
তারপরে এটা পড়বে আপনার 400 টাকা।
হুম।
এটা পড়বে আপনার 600 টাকা।
হুম।
এগুলো সব হেভি হেভি। তারপরে এটা হচ্ছে সেট, এই চারটা মিলি পড়বে আপনার 700 টাকা।
আচ্ছা,
এটা পড়বে আপনার ড্রাগনের এটা।
এটা কি সিরামিক?
হ্যাঁ সিরামিক্স,
ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা জিনিস, একটাই পাইছো, খুবই সুন্দর জিনিসটা।
হ্যাঁ একটা পাইছি এটা, এটা 200 টাকা। তারপর এটা হচ্ছে মগ একটা, অনেক হেভি, এটা পড়বে 400 টাকা।
হুম। আচ্ছা, পিছনে আরেকটা মগ আছে।
এটা ভালো না, 400।
ও
এটা সিরামিক্সের, এটা পড়বে আপনার 500 টাকা।
আচ্ছা, বয়ামের মতো অনেকটা, আবার বাটি।
হ্যাঁ তারপরে এগুলো 100 করে, এগুলো 100, বাকি এগুলো 120 টাকা করে, 6টা আছে এগুলা।
হুম হুম হুম
তারপরে এটা পড়বে 200, আর এগুলো 150 করে, এগুলো 150, এগুলা 200, এটা 150।
হুম
সিগারেট ট্রে এগুলা পড়বে আপনার 400 করে।
হুম
আর এখান থেকে যা নেই 150 করে পাশাপাশি নিতে পারবে, বিভিন্ন কালার আছে।
হুম
তারপরে এগুলা পড়বে আপনার 200 করে, দুইটা আছে। মাছের এগুলো পড়বে 600।
হুম।
তারপরে এটা পড়বে 200।
ওটা তো সুন্দর, একটু বাইর করো তো।
হ্যাঁ টিপট এগুলো অনেকগুলো আছে, এগুলো 350 করে, ফ্রেশ আছে এরকম মধ্যে।
কি পট এগুলো? এই যে এটা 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 এগুলো তো সুন্দর।
এগুলো দেখাচ্ছি। এটা এবার আছে দুইটা,
দেখি।
এই ডিজাইনের দুইটা আছে, ওগুলা 300 করে, 300 সেম দুইটা আছে।
হুম।
আর এটা এবার আছে তিনটা, ওগুলো ফ্রেশ ময়লা পড়ছে যে।
এটা কি? এটা হলো ডিজাইন নাই, আর এটাতে ডিজাইন আছে, তাই তো?
হ্যাঁ এটা ডিজাইন আছে, এটা 300 টাকা, এটাও 300 টাকা।
হুম হুম
তারপরে এখানে আছে এটা 100 টাকা,
হুম
এটা 150 টাকা,
হুম
এটা এরকমের মধ্যে 200 টাকা।
হুম।
আর এগুলো 100 করে, এগুলো 100 করে নিতে পারবেন, তিনটা আছে। আর এগুলো 60 টাকা করে, এটা হ্যাঁ এগুলো 80 টাকা করে, দুইটা আছে, এগুলো 80 টাকা।
গ্লাস।
আর এগুলো আছে সেট নিতে পারবে 6টা, এগুলো 100 টাকা করে।
হুম। এগুলো?
তারপর এটা ফের আছে একটা মনে হয়, এটা 200 টাকা। এটা হচ্ছে আপনার ওই, এটা না, এটা তো কভারটা নাই, এটা প্লাস্টিকের, এটা 100 টাকা। এটা পড়বে আপনার 350 টাকা, এটা 200 টাকা।
হুম হুম। সেট আছে এখানে একটা, না?
এটা পুরোটা সেট পাঁচটা মিলে, আর এটা সহ 750 টাকা।
হুম।
তারপরে এই টাইপের বাটি আছে, এগুলা তিনটা আছে।
হুম।
এগুলো পিস করবো আপনার 200 করে।
আচ্ছা।
তিনটা আছে। তারপরে এটা এরকম আছে একটা, এটাও 200।
হ্যাঁ।
এগুলা কভার সহ আছে, এগুলা পিস পড়বে 200 করে।
হুম।
এটা 350।
আচ্ছা।
তারপরে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।